জাপানের নিউজ পেপার এবং সংবাদ মাধ্যমে একটা সংবাদ খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে, সেটা হলো জাপানে ভাল্লুকের আক্রমণ। গত অক্টোবরে রেকর্ড সংখ্যক মৃত্যুবরণ করেছে জাপানে। তো কতজন মৃত্যুবরণ করেছে গত অক্টোবরে বলতেছি, তার আগে একটা ভোকাবুলারি শিখেন, কুমা। জাপানিজ ভাষায় বলে কুমা আর বাংলায় বলে ভাল্লুক। তো আমাদের কোম্পানিতে কিছু মুরব্বী ব্যক্তিবর্গ আছেন, তারা খুবই সিরিয়াসলি এক জায়গায় জড়ো হয়ে গল্প করতেছে। আমি যে জিগাইতেছি যে কি হয়েছে, তারা বলতেছে কেন তুই জানিস না ইদানিং জাপানে ভাল্লুকের আক্রমণ বেড়েছে, এই গত অক্টোবরে দশজন মানুষ মারা গেছে এবং এবং একশো জন মানুষ আহত। তার ভিতরে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, একজন মানুষ ভাল্লুকের সাথে মারামারি করে, লড়াই করে আর কি ফাইটিং করে জিতে গেছে। তো ভাল্লুক অবশেষে ওরে দেখে পালাই গেছে। তো এটা একটু ইন্টারেস্টিং ছিল। আর আর এই আক্রমণের কারণ হলো জলবায়ু পরিবর্তন এবং ভাল্লুকের খাবার সংকট, দেন গ্রাম অঞ্চলের দিকে জনসংখ্যা কমে যাওয়া। সেক্ষেত্রে গ্রাম অঞ্চলের দিকে বিশেষ করে যারা থাকেন তারাও সতর্ক থাকবেন এবং যারা শহর অঞ্চলের দিকে থাকেন তাদেরও একটু একটু সতর্ক থাকা উচিত। এবং বাংলাদেশি সকল ভাই এবং বোনদের বলতে চাই, সকল প্রবাসীদের বলতে চাই, বাংলাদেশি সকল প্রবাসীদের বলতে চাই, ভাল্লুক থেকে সাবধান। এটা একটা সতর্কবার্তা ছিল। যাই যাই হোক, আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।